তার পরিচালিত কলকাতা পুলিশ তারা আজকে যে শিক্ষাটা পেলেন আমি আশা করব এই শিক্ষা পাওয়ার পর থেকে আপনাদের তো দোকান কাটা লাজ লজ্জা কিছু নিয়ে আমরা জানি আপনারা বৃহস্পতিবার দিন মহামান্য রাজ্যপাল মহোদয় অনুমোদন থাকা সত্ত্বেও আপনারা দুশো জন ভিক্টিমকে আটকেছিলেন দুশো মিটার দূরে এডিসিপি কি খালিদ বিরাজ না কি নাম আছে ওর নেতৃত্বে এবং ইন্দিরা মুখার্জির নেতৃত্বে আপনারা লিডার অব অপোজিশনকে এখান থেকে একশো মিটার দূরে ডবল গার্ডেল দিয়ে আটকেছিলেন তারপরে কলকাতা হাইকোর্টে আমি যেতে বাধ্য হই অমান্য বিচারপতি মাননীয়া অমৃতা সিনহার এজলাস সেখানে যা যা হয়েছে লাইভ ভিউতে সবাই দেখেছেন কিভাবে রাজ্যের রেজি কিশোর দত্ত মিথ্যা কথা ওখানে বলেছেন যে এলোপি আসার সূচনা ছিল না আটকানো হয়নি কত বড় বড় মিথ্যা কথা এবং তারপরে অর্ডার আপলোড হয়েছে অর্ডার কি হয়েছে সবাই জেনেছেন মহামান্য রাজ্যপাল মহোদয় রাজভবন থেকে সেদিন বলেছিলেন রাজ্যপাল গৃহবন্দী ও তিনি বলেছেন ভিক্তিমরা এখানে আসবে যতক্ষণ না ভিক্তিম আসবে ততক্ষণ রাজ্যের পুলিশ মন্ত্রী আজ হইলে চিফ মিনিস্টারের জন্য রাজভবনের দরজা বন্ধ সেদিন তারা বলেছিলেন গেট থেকে কলকাতা পুলিশের যে টিম সেদিন দায়িত্বে ছিলেন তাদের অবিলম্বে সরাতে হবে আমরা কৃতজ্ঞ মহামান্য রাজ্যপাল মহোদয় আজকে উনার সানডে অনেক শিডিউলের মধ্যে উনি আমাদের সময় দিয়েছিলেন আমরা একশো জন ভিক্রিম এবং লিডার অব অপোজিশন আমি মহামান্য রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি এবং মহামান্য রাজ্যপাল মহোদয়কে একটা দশ বারো দিনকে শর্ট ব্রিফিং দিয়েছি রিটিন ডকুমেন্ট দিয়েছি এবং যা যা ঘটেছে ভিডিও ফুটেজ পিডিএফ সমস্ত কিছু আমরা এবং স্টিল পিকচার সমস্ত মহামান্য রাজ্যপাল মহোদয়কে দিয়েছি আমরা অত্যন্ত খুশি পশ্চিম বাংলার অত্যন্ত মিষ্টি ভাষা বাংলাতে মহামান্য রাজ্যপাল মহোদয় আজকে অনলাইভ তিনি ভিক্টিমদেরকে সম্বোধন করেছেন এবং বলেছেন ভিক্টিমদের জন্য আমার দরজা খোলা পুলিশ মন্ত্রীর জন্য দরজা বন্ধ এবং কলকাতা পুলিশের যে টিম বৃহস্পতিবার অসভ্যতামি করেছে বিনীত গোয়েলের নির্দেশে মমতাকে খুশি করার জন্য তাদের অবিলম্বে এখান থেকে চেঞ্জ করার নির্দেশ রাজ্যপাল মহোদয় দিয়েছেন আমরা উনাকে উনার কনস্টিটিউশনাল হেড উনার পাওয়ার কি আমরা জানি উনি পঞ্চায়েত নির্বাচনে আট হাজার দুশো কমপ্লেন ওয়ার হাউস খুলে পাঠিয়েছিলেন তো অ্যাকশন টেকেন হয়নি সেটাও পশ্চিমবঙ্গের লোক জানে উনি আমাদেরকে কথা দিয়েছেন যে আমি শুধু স্টেট গভর্নমেন্টকে অ্যাডভাইস করা তা নয় এবারে আমি আমার ক্ষমতা প্রয়োগ করে কেন্দ্রীয় সরকারকেও আমি সুপারিশ করব পশ্চিমবঙ্গে যেটা করার দরকার টু রেস্টোর কনস্টিটিউশন মানুষের যান মাল নিরাপত্তা তার জন্য আমি করব। আমি উনাকে বলেছি পশ্চিমবঙ্গের সংবিধানের চারটা স্তম্ভ আক্রান্ত লোমিকার আক্রান্ত অপজিশন লিডার অপজিশন এম অ্যাসেম্বলি থেকে পাঁচ মাস ছ মাস করে প্রত্যেক বছর সাসপেন্ড করে বাইরে রাখা হয় বলতে দেওয়া হয় না ব্যুরোক্রেসি আক্রান্ত সব নন ভেঙে রিটার্ন লোকদের এক্সটেনশন দেয় একটা বড় অংশের আইএস এবং আইপিএস যারা মুখ্যমন্ত্রীর যারা বসংবধ নয় চটি চাটেন না তাদেরকে কার্যত গ্যারেজ করে উনি বসিয়ে রেখেছেন বুরোক্রেসি নিশ্চিন্ন জুডিশিয়ারি এখানে অ্যাটাক সবাই জানেন জাজেদের কিভাবে উনি অ্যাটাক করেন জাজের বাড়িতে পোস্টার ফেলেন সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রীকে পাঁচ লক্ষ টাকা ফাইন করেছিল দু হাজার একুশ সালে মহামান্য বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ কৌশিক চন্দ্র মহোদয় পাঁচ লক্ষ টাকা কলকাতা হাইকোর্টের বারকে জমা দিতে হয়েছে যেটা স্বাধীনতার পরে কাউকে দিতে হয়নি শুধু তাই নয় মিডিয়া যেভাবে অ্যাটাক হয়েছে সংবিধানের চতুর্থ স্তম্ভ সেটাও আমরা সন্দেশকালীর ঘটনা নিয়ে যেভাবে রিপাবলিকের রিপোর্টারকে কলার ধরে তুলে আনা হয়েছে যেভাবে বিপি আনন্দের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরকে এডিটার সিনিয়র এডিটারকে নোটিস পাঠিয়ে বলা হয়েছে সকালে আসতে একাধিক পোর্টাল ইউটিউবারের বিরুদ্ধে আক্রমণ করা হয়েছে অন্যান্য চ্যানেল প্রিন্ট মিডিয়া আক্রান্ত হয়েছে আমরা সেসব কথাও মহামান্য গভর্নরকে বলেছি যে সংবিধানে চারটা পিলারই শেষ করে দিয়েছে এবং এখানে ভোটের নামে কার্যত প্রহসন হয়েছে গুন্ডাদের দখলে ছিল গণনা কেন্দ্র কাউকে রাউন্ড যে বলা হয়নি সর্বোপরি আমরা দাবি করেছি যে সমস্ত সেল্টারলেস লোকেদের বাড়িতে পৌঁছে দিতে হবে নিরাপত্তা দিয়ে যারা আক্রান্ত হয়েছে তাদের যারা আক্রমণকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং সাথে সাথে ক্ষতিপূরণ কেন্দ্রীয় পর্যন্ত রাখা এবং বাহিনীকে মহামান্য রাজ্যপালে যদি পসিবল হয় এরিয়া ভিজিট করা যেভাবে দু হাজার একুশে আজকের ভাষণতের উপরাষ্ট্রপতি তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনকার করেছিলেন মহামান্য বর্তমান রাজ্যপাল মহোদয়ও তেইশের পঞ্চায়েত নির্বাচনে করেছিলেন সেই সব আবেদন আমরা করেছি উনি প্রত্যেকের সঙ্গে ঢোকার সময় কথা বলেছেন এই মায়েদের দিদিদের বনেদের সঙ্গে অন্যান্য আক্রান্তদের সঙ্গে এবং কর্মসূচি শেষ করার পরেও তিনি নিচে নেমে এসে প্রত্যেকের কাছ থেকে পেশেন্ট হিয়ারিং নিয়েছেন নোট নিয়েছেন এবং তাকে আমরা এই সমস্ত ছবি তথ্য ইত্যাদি দিয়েছি এবং আমরা ওনাকে একটা ডাটা দিয়েছি যে মহামান্য অবসরকালীন সামারে যিনি বসেছিলেন ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চ সেখানে ডিজিপি কে কমপ্লেন করার জন্য বলা হয়েছিল এক হাজার পঁচিশটা কমপ্লেন ডিজিপি কে করা হয়েছে তার মধ্যে বাড়ি ভেঙেছে লুট হয়েছে সব তিনশো চল্লিশ দুশো তেত্রিশ তিনশো দশ সাতশো পঞ্চাশ এবং রেশন কার্ড পাঁচ হাজারের বেশি লোকের রেশন কার্ড নিয়ে নেওয়া হয়েছে এবং আপনি শুনলে অবাক হবেন বিশেষ করে কোচবিহার জেলায় সিতাই দিনাটা মাথাবাঙ্গা নাটাবাড়ি এবং কোচবিহার দক্ষিণ এই পাঁচটা বিধানসভায় কোন ভারতীয় জনতা পার্টির লোকেদের সনাতনীদের বিশেষ করে রাজবংশী সহ কারোর বাড়িতে গবাদি পশু নেই সমস্ত গবাদি পশু মানে গরু এবং ছাগল খুলে নিয়ে চলে গেছে তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্ত বাহিনী একজনের বাড়িতে নেই আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের নাটা বাড়িতে সীতাইতে মাথা ভাঙাতে রিনহাটাতে এবং আপনার কোচবিহার সাউথে এবং ব্যাপকভাবে এখানে আমাদের এসসি মোর্চার নেতা সঞ্জয় নায়ক আছেন তার বাড়ি এটা নিয়ে তৃতীয়বার ভাঙা হলো একুশ সাল থেকে পরপর করা এই মাকে কিভাবে মাথা ভাঙা হয়েছে কিভাবে রড দিয়ে ইনি বিজেপির কোনো কর্মকর্তা নয় এর অপরাধ ইনি পরিবার সমর্থন বিজেপিকে এইভাবে প্রত্যেক ইনার মন্দির পর্যন্ত এই যে ঠাকুরকে দেখছেন তিনি সন্ন্যাসী ইনার মন্দির পর্যন্ত পুরো মন্দির ভেঙে দেওয়া হয়েছে উনি এখন কলকাতাতে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন গাছের নিচে ফ্লাইও নিজে জীবনযাপন করছেন ইনার মন্দিরকে পর্যন্ত রাখা হয় একটা পরিস্থিতি পশ্চিম বাংলায় চলছে আমরা মহামান্য আদালতেও গেছি পাবলিক করেছি এবং মহামান্য আদালত নিশ্চিতভাবে আগামী মঙ্গলবার বা বুধবার যদি মঙ্গলবার কোর্ট না হয় তাহলে হয়তো বুধবার আমাদের মনে হয় শুনানি করবেন মহামান্য প্রধান বিচারপতি তিনি মহামান্য অন্য বিচারপতিকে বলে আমরা শুনেছি তা তারা শুনবেন সেখানে আমরা তথ্য প্রমাণ দিয়ে এই গুন্ডাদের বিরুদ্ধে বিচার চাইব। এর দু হাজার একুশ সালে যে একষট্টিটা মামলা সিবিআই করেছিল সেই পোস্টল ভায়োলেন্সের যারা খুনি তাদেরকে সিবিআই এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি পরে স্পাল থেকে জীবন সাহা থেকে স্বপন সমাজ থেকে শকত মোল্লা থেকে উদয়ন গুহ থেকে যে সমস্ত গুন্ডাদের এখনো গ্রেপ্তার করা হয়নি আমরা সেই বিষয়ে আগামী দিনে আইনি লড়াইয়ের পথে যাব এবং দু হাজার একুশ সালে একষট্টিটা সিবিআই মামলা যার এখনো ফাইনাল চার্জশিট জমা পড়েনি এরও আমরা নতুন করে লড়াই শুরু করার সিদ্ধান্ত নিয়েছি এবং প্রত্যেকটা গুন্ডাকে আমরা ভিতর মতো জেলের ভিতরে দেখতে চাই আমরা ভোট পেয়েছি কোটি তেত্রিশ লক্ষ ভোটার আমাদের ভোট দিয়েছে আমরা দায়বদ্ধ পশ্চিম বাংলার জনগণের কাছে এ লড়াই চলছে এ লড়াই চলবে প্রত্যেক দিনই ঘটছে আরও বলছে যে আগে বলছিল উনিশ এখন বলছে একুশ কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পরে তোমাদের একদম নিকেশ করব এমনি কেন্দ্রীয় বাহিনীকে রাজ্য পুলিশ ব্যবহার করছে না আমরা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর কন্ট্রোল রুমে জানালে ভুর পথে তাদের দেড় দু ঘন্টা পরে ইনসিডেন্ট প্লেসে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে মোট সেফ হোম করা হয়েছে বারুইপুর বাসন্তী ডায়মন্ড হারবার বারাসাত মুসিরাট কলকাতা মেদিনীপুর ঝাড়গ্রাম বিষ্ণুপুর আরামবাগ কোচবিহার ঘাটাল সেখানে এই মুহূর্তে তিন হাজার দুশো জন আছে এর বাইরেও রাজ্যের বাইরে চলে গেছে আড়াই হাজার ছেলে পশ্চিমবঙ্গের বাইরে চলে গেছে এটা কোনো রাজ্য হয় না কোনো রাজ্য হয় না দু একুশ সাল থেকে পনেরোটা স্টেটে ভোট হয়েছে কোন রাজ্যে এই জিনিস হয় না এটা তিনবার পশ্চিমবঙ্গে ঘটলো একুশে ঘটেছে তেইশের পঞ্চায়েতে ঘটেছে এবারও ঘটেছে এবং আশ্চর্যজনক ভাবে পুলিশের একটা বড় তলাকে যেভাবে ভোট লুট থেকে বিরোধীদের আটকানোর কাজে ব্যবহার হচ্ছে তার ফলেই আজকে পশ্চিমবাংলার জনগণের নিরাপত্তা আজকে কেড়ে না আমি কলকাতা পুলিশ কমিশনার দলদাস বিনীত গোয়েল যিনি মোজা জুতো খুলে মমতা ব্যানার্জির বাড়িতে কালী পুজোর দিন প্রসাদ বিতরণের কাজ করেন সেই বিনীত গোয়েলকে আমি চিঠি দিয়ে বলেছি এখানে ভাইপো বসেছিল পাঁচ দিন ধরে ধর্ণা দিয়েছিল ঠিক সেম জায়গায় ভাইপোকে যেখানে অনুমতি দিয়েছে আমাকেও দিতে হবে উনিশ তারিখ বিকেল চারটা থেকে আমাদের ধর্ণা চলবে আমরা প্রত্যেক দিন ধর্ণা করবো বলে জানিয়েছি এবং তার উত্তর আমি আজ অব্দি মেলে পাইনি আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার দেব উত্তর পেলে ভালো উত্তর না পেলে আমি যে পদ্ধতিতে পারমিশন আদায় করে এখন অব্দি একশোর বেশি সভা আমাকে গত তিন বছরে করতে হয়েছে এখানেও ধর্নাটা সে একই পদ্ধতিতে পারমিশন আদায় করে আমি করব আপনারা যে বিরোধী দল নেতাকে বিজেপি এবং জনগণ দায়িত্ব দিয়েছে আমি যা ধরি শেষ করে ছাড়ি বৃহস্পতিবার আমাদের আটকেছে ডিসি ইন্দিরা আর ওই এডিসিপি খালেদ মিরাজ আজকে ভেবেছিল যে বিজেপি বারোটা তৃণমূল উনত্রিশটা আমরা একটু তাড়িয়ে দিই আমরা আটকে দিই এরা মনে পালিয়ে যাবে আমরা সেদিন গার্ড ওয়ালে হাত দিইনি আমরা পুলিশের নিচের তলার কর্মচারীর কিছু করার নেই এদের এক্ষুনি যদি এরা কেউ প্রতিবাদ করে কলকাতা পুলিশ থেকে স্টেট পুলিশে বার করে দেবে বিহার কালিম্পং পার্টি এদের কিছু করার নেই আমি একটা গার্ড ওলে হাত দিইনি আপনাদের সামনে এক ঘন্টা ওয়েট করেছি যে জুডিশিয়ারি জিন্দা হ্যায় জুডিশিয়ারি বেঁচে আছে বলে জ্যেষ্ঠ মতো কেজরিওয়াল হেমন্ত সোরেনের মতো ডাকাতেরা জেলের ভিতরে আছে তাই জুডিশিয়ারি বেঁচে আছে বলে আমি লড়াই করে আবার আজকে ভিকটিমদের নিয়ে রাজভবনে দেখা করে সাংবিধানিক প্রধানকে উনার ক্ষমতা খুব লিমিটেড আমি জানি সংবিধানের ঘেরা টপের মধ্যে থাকতে হয় উনি এক্সিকিউটার নয় ইমপ্লিমেন্টিং অথরিটি হচ্ছে স্টেট গভর্নমেন্ট আমরা জানি কিন্তু কনস্টিটিউশনাল হেড তার কাছে সবাই আসেন এগারোর আগে মমতা ব্যানার্জিও সপ্তাহে সপ্তাহে গোপাল কৃষ্ণ গান্ধী না থাকলে মমতা ব্যানার্জিকে কে অনশন ভাঙতে হতো না উনি গিয়ে ফলের যশ রাজনাথ সিংজি আর উনি তা আমরা সেখানে এসে আমাদের কথা আমাদের আবেদন আমাদের তথ্য প্রামাণ্য যুক্তি এবং ভিক্তিমদের মুখ থেকে যারা অ্যাকচুয়ালি আক্রান্ত তারা তাদের কথা বলেছি পরবর্তী কার্যক্রম আমরা সেইভাবে চালাবো শুভেন্দু এত কোটি কোটি টাকা খরচা করে করা হচ্ছে ইলেকশনে নির্বাচন কমিশনের ভূমিকা কি যেখানে ভোট লুট হচ্ছে ভূমিকাটা কি নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনের ভূমিকা সারা ভারতে যা পশ্চিমবঙ্গে তাই আমরা ইলেকশন কমিশনকে বুঝাতে পারিনি যে এসওপি পশ্চিমবঙ্গের জন্য আলাদা হওয়া উচিত পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশন তারা দিল্লি থেকে ভাবেন যে উড়িষ্যা যা উত্তরপ্রদেশ যা গুজরাট যা এখানেও তাই তো পশ্চিমবঙ্গটা যে আলাদা এটা ওরা এখনো পর্যন্ত ভেবে উঠতে পারেনি শুধু আমার মনে হয় শেষের দিকে ওনাদের মাথায় একটা কিছু এসেছিল যে পনেরো দিন সেন্ট্রাল ফোর্স রেখে দিই একমাত্র রাজ্য যেখানে ছ তারিখে এমসিসি ওঠার পরেও পনেরো দিন সেন্ট্রাল ফোর্স উনিশ তারিখ পর্যন্ত রাখার অর্ডার সেন্ট্রাল ইলেকশন কমিশন দিয়েছিল আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই ইলেকশন কমিশনকে দু হাজার একুশে বিধানসভা পশ্চিমবঙ্গ ভোটের পর থেকে ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ মিজোরাম তেলেঙ্গানা পনেরোটা রাজ্যে ভোট হয়েছে কোনো রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে উড়িষ্যাতে বিজেডি কুড়ি বছর শাসন করেছে আজকে উড়িষ্যায় বিজেপি সরকার হয়েছে একুশটার মধ্যে উনিশটা সিট আমরা পেয়েছি সেখানে একটা বিজেডি কর্মী বলতে পারবে যে বিজেপি আমার উড়িষ্যা তো আমাদের গায়ে আমার বাড়ি থেকে তো তার তো ওয়াকিং ডিস্টেন্স চল্লিশ মিনিটে উড়িষ্যা বর্ডার তা একজনও কেউ বলতে পারবেন না যে উড়িষ্যাতে বিরোধী দলের কর্মী আক্রান্ত হয়েছে উত্তর আমাদের সরকার আমরা তিরিশ পঁয়ত্রিশটা সিট সেখানে লুচ করেছি হেরেছি মানুষ হারিয়েছে গণতন্ত্রের জনগণ শেষ কথা একটা লোক বলতে পারবে যোগীজি সেখানে পুলিশকে নামিয়ে দিয়েছেন মিথ্যা মামলা করার জন্য ভারতীয় জনতা পার্টি তো সেখানে ক্ষমতায় বিরাট মেজরিটিতে ক্ষমতায় সেখানে কাউকে মারধর করছে কেউ বলতে পারবে উদাহরণ নেই তাই পশ্চিমবঙ্গে এগুলো হচ্ছে যারা শাসক তারা এটা চান বলি তারা বিরোধীদের নিঃশেষ করতে চান এর জন্য যদি কেউ দায়ী হন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী এই কারণে একুশ সালে পাঁচ সদস্যের যে বিচারপতির বেঞ্চ হয়েছিল তারা ইনভেস্টিগেশন করতে দিয়েছিল এনএইচআরসি রিপোর্টে এক নম্বরে লিখেছিল তারা পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না শাসকের আইন চলে ইজ দা एक्चुअल ग्राउंड रियलिटी ऑफ वेस्ट बेंगाल थैंक यू दादाजी दादा गवर्नर ने क्या कहा थोड़ा हिंदी में बता दे तो गवर्नर साहब ने